দেব বলেই তো ডাকছি, তাই না?
সেটা কবে, কখন, কোথায়, কোন সময়, এটা তো বিয়ান বলতেছে না।
আজকে এখনই চলে আসেন।
না।
এমনিই ভালো লাগে।
তাই?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, ভালো তো।
আচ্ছা বিয়ে সাহেব,
হ্যাঁ।
আমার বোনের গায়ে হলুদে তো আমি এই যে এই শাড়িটা পরে গেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে আর পরছি, কেমন দেখাচ্ছে?
মাশাআল্লাহ, সে লাগতেছে।
আচ্ছা বিয়ে সাহেব শোনেন,
হ্যাঁ বলো।
আপনাকে আমার অনেক ভালো লাগছে।
তাই?
হ্যাঁ।
কি করবো তোমার জন্য?
কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপর কি হবে বলো না?
আমি কি বলবো?
আমি বউ হব, বউ হব, এই তো মনের বাসনা।
হ্যাঁ, মনের বাসনা যদি তুমি পূর্ণ করতে পারো, করবা। করবা না?
হুম, করবো না মানে অবশ্যই করবো।
তাহলে বিয়ান একটা কথা বলি, আমার বিয়াইয়ের ভালোবাসাটা থেকে একটু রক্ষা পেয়ে তুমি আমাকে একটু ভালোবাসা দাও না।
হুম, বলেন। দেব বলেই তো ডাকছি, তাই না?
সেটা কবে, কখন, কোথায়, কোন সময়, এটা তো বিয়ান বলতেছে না।
আজকে এখনই চলে আসেন।
না, আজকে না, কারণ আজকে সম্ভব হবে না। গত রাত্রি এক জায়গায় গেছিলাম, ওখানে যাই খুব আনন্দ ফুর্তি করে আসে শরীরটা বাড়ে।
তার মানে?
তুমি কি জানো না, আমি যে রোজ রাতে ওই যে মেলায় বসে বসে একটু আড্ডা দিই, রাত জাগছিলাম তো, এই কারণে আর কি।
আচ্ছা আচ্ছা বিআই সাহেব, তার মানে আপনি এই যে এরকম একটা সুন্দরী একটা যুবতী বিয়ান থুইয়া বাইরের মাইয়াগো পছন্দ হয়?
হ্যাঁ। আরে না, ওই রকম না। আসলে আমি ওইটা কোনো কিছুই মনে করি না, কারণ বাইরের কোনো লোকের সাথে আমার পরিচয় সেই রকম হয় না। আর এই বিয়ানকে ছাড়া কি আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাতে পারি? তুমি কি তাই ভাবছো বিয়ান?
সেটাই তো বললেন। হুম, এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান না।
এইটা কোনো কথা? এখন বলো, এখন কি করতে হবে তোমার জন্য সেটা বলো।
এখন আমাকে আদর করতে হবে, ভালোবাসা দিতে হবে।
সেটা আদর এই যে ফোনে সামনাসামনি দেখে এইভাবে ফোনে তো আদর ভালোবাসা দেওয়া যায় না, তার চেয়ে একটু কাছে গিয়ে যদি ভালোবাসাটা বেশি দেওয়া যায়।
আচ্ছা এই যে কাছে, ওই চেলা।
না, এত কাছে ওই না তো, কিন্তু বাস্তবে আমাকে সরাসরি ঢুকতে হবে, তাহলে তো সে দেখতে পাবে, তাই না?
ও তাই?
হ্যাঁ।
তাহলে চলে আসো, চলে আসো তাড়াতাড়ি।
গেলে কি তাড়াতাড়ি সম্ভব?
তাতে না আসলে কিভাবে সম্ভব?
কেমন করে? আমি তো যাওয়ার সঙ্গে সঙ্গে তার সে কাজটা হাসিল করতে পারবো না, কারণ এখানে একটু অনেক কিছুর ব্যাপার আছে না?
তা কি ব্যাপার আছে
আছে অনেক কিছু।
শুনি?
কারণ যাওয়ার সঙ্গে সঙ্গে তার সে আদর ভালোবাসা নেওয়া যাবে না, সব দিকে দেখতে হবে, লোকজন কোথায় আছে, কি করতেছে, কেমনে কি করা যায়।
আরে শোনো,
কি হলো বলো? ওভাবে তাকায় আছো কেন? ভয় লাগতেছে কিন্তু আমার।
না, কিছু একটা বলতে চাইছিলাম, বললাম না, শুধু এইটুকু বলি। উম, আমার বাসায় আসলে তোমার কি সমস্যা হবে বলো?
আচ্ছা বিয়ান, হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই বিয়ান, সমস্যা একটাই, কিন্তু ওই যে যখন যাই না, গেলে কি আর ওই যে সেটা হয় না। তো যদি হওয়ার একটা কথা লিগাল হয় না, তাহলে হয়তো যাতে মন চাবে।
তুমি হলো আমার বিয়াই, তাই না?
হ্যাঁ,
তোমার সাথে সারা রাত বইরাও যদি প্রেম করি না, বুকের উপরে মাথা রেখে ঘুমাসি না, এখানে কেউ কিছু বলবে না।
কিন্তু ওই যে আমার একটা লুচ্চা বিয়াই আছে যে, ওই বিয়াই যদি কিছু বলে তখন?
না না, কিচ্ছু বলবে না।
না, আমার তো ভয় হয় যদি বিয়াই কিছু করে বসে আমার উপর।
আরে না গো, আমি আছি তো।
এমনি তো বিয়াই তো খুব সন্দেহ করে, তাই না?
হুম, তা ঠিক আছে।
তাহলে সন্দেহ যদি করে তাহলে তো আমাদের সেই কাজ করতে হবে আগাম, এটা তোর বুঝতে হবে।
সেটা কোনো সমস্যা না, ওইটা আমি কোনোভাবে ম্যানেজ করে নেবো।
না না, ম্যানেজ কেমনে হবে? এটা আমাদের গোপনীয়ভাবে কাজ, ম্যানেজ করার কোনো কিছুই নেই।
এই যাও, তোমার আসতে হবে না, ওই ছেলা অসহ্য।
না না, আসলে রা বিয়ান এরকম।
আসতেও মন চায়, বিআইনের হাতের আদরও খাইতে মন চায়, আবার তোমার ভয়ও লাগে, তাই না? ভিতর ডিম।
আচ্ছা রা আচ্ছা রাগ করে কি কথা বলে লাভ আছে? ভালোবাসা তো দিবেই তুমি, এটা তো রাগের কোনো কিছু নাই, তাই না?
তাহলে আসো।
হ্যাঁ অবশ্যই যাবো, তবে যাওয়ার আগে একটা কথা আছে। আজকে যত খুশি তত কিন্তু আনন্দ হবে, তুমি রাজি?
হুম, আচ্ছা ঠিক আছে।
যদি তুমি মাঝরাতে যদি বলো যে বিয়াই তুমি চলে যাও, তখন?
মাঝরাতে চলে যেতে হবে।
তুমি যদি মাঝরাতে আমাকে চলে যেতে বলো তখন আমি কি করব?
মাঝরাতে তো চলে যেতে হবেই।
এই যে দেখো, আমি চাই সারা রাত, আর তুমি বলো মাঝরাত, তাহলে কেমনে কি হবে?
তোমার কি মাথা ঠিক আছে? আমি একটা অবিবাহিত মেয়ে, আর তুমি একটা অবিবাহিত ছেলে। হয়তো বা বিয়ে বিয়ে হিসেবে না হয় রাত বারোটা একটা দুইটা অবধি গল্প করে, আড্ডা করে, সেই ফাঁকে আর কি করে না করে ওটা তো আর অত কিছু কেউ জানে না, তাই না?
না,
কিন্তু তাই বলে তো সারা রাত রুমে রাখাটা সম্ভব না, তাই না?
আসলে সম্ভব আছে, কিন্তু ওই যে আমার লুচ্চা একটা বিয়াইজের কথা বলছিলাম, যে বিয়ের সাথে তোমার প্রেম ভালোবাসা, ওই বিয়াইটা তো মাঝে মাঝে বলে নাকি আসে বাসায়, ও নাকি একটু আদর ভালোবাসা দেয়। ও যদি যখন হুট করে চলে আসবে তখন?
ও তো আমাদের বাসায় আছে আজকে।
তো তাহলে যদি ও আজকে বাসায় থেকে, তাহলে তো আমার পক্ষে সম্ভব না। তুমি তাহলে আমাকে কি করো মনে করতেছ?
না না, সে ঠিক আছে, সেটা ম্যানেজ করে নেবো, ঠিক আছে? ওকে বলবো, ওকে বলবো যে আজকে চলে যেতে, ঠিক আছে?
কেমন করে? তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে তো কোনো অসুবিধা নেই আমার। আর ও যদি চলে যায় তাহলে তো আমি একদম পাংখা উড়িয়ে যাব।
না না, তোমার এই বিয়ে থাকতে তোমার কিছু হবে এটাকে ভাবলা কি করে?
তাহলে
হ্যাঁ।
ভয় হয় যে যদি কেউ কিছু কয়ে ধরে বসে।